জমির ফসল উৎপন্ন না হলে কুরবানী করার হুকুম কি? কুরবানির আগে বাড়িতে ডাকাতির ফলে সবকিছু নিয়ে যায়, আমার উপর কি কুরবানী করা ওয়াজিব? ঋণী ব্যক্তি হজে যাওয়ার জন্য ঋণদাতাদের থেকে অনুমতি নিতে হবে কিনা? আমির হোসেন জানতে চেয়েছেন, আমার জমি আছে কিন্তু তাতে ফসল উৎপন্ন হয় না, এমত অবস্থায় আমার উপর কুরবানী করা কি ওয়াজিব? জমির থেকে উৎপন্ন ফসল যদি নেশাব পরিমাণ হয় এবং প্রয়োজনের অতিরিক্ত হয় তাহলে কুরবানী করা ওয়াজিব। আর যদি প্রয়োজনের অতিরিক্ত না হয় বা সমস্ত ফসলে যদি প্রয়োজনে ব্যবহার হয়ে যায় তাহলে কুরবানী করা ওয়াজিব না। জমিন জমিন যদি আপনার প্রয়োজনের অতিরিক্ত হয় এবং তা নিসাব পরিমাণ হয় তাহলে ওই জমিন থাকার কারণে আপনার উপর কোরবানি করা ওয়াজিব, তাই ওই জমিনের মধ্যে ফসল উৎপন্ন হোক বা না হোক। দুই নম্বর প্রশ্ন, যে গত বছর কোরবানি ঈদের আগে বাড়িতে ডাকাতি হয়, সব নগদ অর্থকড়ি নিয়ে থাকলেও আমার কাছে দুই বিঘা জমি আছে, তা থেকে বিশ হাজার টাকা ইনকাম হয়। এমতো অবস্থায় এই বিশ হাজার টাকা ছাড়াও আমার সংসার ভালোভাবে চলে, আমার উপর কি কুরবানী করা ওয়াজিব ছিল গত বছর? ওই দুই বিঘা জমি যেহেতু আপনার প্রয়োজনের অতিরিক্ত এবং তার ইনকামও আপনার সংসারে প্রয়োজন লাগে না, বরং ওই দুই জমি আপনার প্রয়োজনের অতিরিক্ত, তাই গত বছর আপনার উপর কুরবানী করা ওয়াজিব ছিল। কুরবানী করে থাকলে তো ভালো, আর কুরবানী না করে থাকলে এই বছর এক বছরের কমসে কম এক বছরের একটি ছাগল আল্লাহ তাআলার রাস্তায় সদকা করতে হবে বা মূল্য আল্লাহ তাআলার রাস্তায় সদকা করতে হবে। আহ আব্দুল হাকিম জানতে চেয়েছেন, যার কাছে লোকজন টাকা পয়সা পায় এমন ব্যক্তির জন্য টাকাদাতাদের থেকে অনুমতি নিয়ে হজে যেতে হবে কিনা। অর্থাৎ ঋণী ব্যক্তি সে যদি হজে যেতে চায় তাহলে ঋণদাতাদের থেকে লেনদেন পরিষ্কার করে নিতে হবে এবং মিটিয়ে নিতে হবে এবং তাদের থেকে অনুমতি নিয়ে যেতে হবে। অনুমতি না নিয়ে হজে করাটা বা হজ করাটা মাকরু, তবে হজ করলে হজ আদায় হয়ে যাবে।